তাদের একটা ভয় যে আওয়ামী লীগের যারা লিডার তারা তো পলাতক বা জেলে, কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক বা ভোটার তারা জাতীয় পার্টিকে ভোট দিতে পারে, এই ধরনের আশঙ্কা থেকেই জাতীয় পার্টির উপরে তারা বারবার এই ধরনের প্রেশার করতেছে। যারা করতেছে এরা তো পরগাছা, এদের নিজের কোনো অস্তিত্ব নাই। সারা বাংলাদেশে একটা আসনও তারা জামানত বাঁচাইতে পারবে না। এই ধরনের দলকে দিয়ে হ্যাঁ, পিছনে কিছু উস্কানি দাতা আছে, আমি না জানি না কারা, হ্যাঁ, তবে পিছনে একটা উস্কানি, এটা ডিফেন্স, তারা দিয়ে তাদের নেতাকর্মীকে দিয়ে এদের সঙ্গে সঙ্গে নিয়ে জাতীয় পার্টিকে বারবার তারা ডিস্টার্ব করার চেষ্টা করতেছে এবং জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার জন্য একটা দাবি উঠাইছে। তা আমি মনে করি এটা একটা লজ্জাস্কর। আরে সিদ্ধান্ত নেবে সাধারণ জনগণ, মানুষ। আজকে দেশে কি একটা অবস্থা, দেশে নাই একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নাই মানুষের জীবনের নিরাপত্তা, নাই মুক্তিযোদ্ধাদের সম্মান, যেখানে মুক্তিযোদ্ধাদেরকে প্রতিনিয়ত হেনস্থা করা হচ্ছে, জুতার মালা পরা হচ্ছে। হ্যাঁ, একটা 16, 17, 18 বছরের ছেলে একটা মুক্তিযোদ্ধা, প্রবীণ মুক্তিযোদ্ধার কলার চেপে ধরতেছে, তাকে ধাক্কায় মাটিতে ফেলাই দিচ্ছে। যে এই যদি দেশের অবস্থা হয় তাহলে এই লাল সবুজের পতাকা, এই স্বাধীন বাংলাদেশ, এই ভূখণ্ড একদিন বিপদ সম্মুখীন হয়, অলরেডি হয়ে গেছে। এখন একাত্তরের চেতনায় বিশ্বাসী বা এই যারা আছে তাদেরকে প্রতিনিয়তই তাদেরকে কোণঠাসা করার যে একটা অপচেষ্টা, সেটাই বর্তমান চলছে। মব সংস্কৃতি যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত দেশ একটা অস্থিতিশীল অবস্থা থাকবে, কোনোদিন স্বাভাবিক অবস্থা আসবে না। আমরা যে নির্বাচনের কথা চিন্তা করতেছি সে নির্বাচনটাও আদৌ হবে কি না একটা শঙ্কার মধ্যে ফেলাই দিচ্ছে। তো এই অবস্থা চলতে থাকলে এখন ওই কথা আছে না, জোর যার মুল্লুক তার, হ্যাঁ, সে একটা কথা আছে, এখন সেই পথে তারা হাঁটতেছে। তো রংপুরে আমরা জাতীয় পার্টি ঐক্যবদ্ধ আছি। আমাদের যে 54 বছরের যে ইতিহাস এবং আমাদের সময়কাল থেকে আজ পর্যন্ত প্রায় 32-34 বছরের যে ইতিহাস, এই ইতিহাসে আপনারা পাবেন না খুঁজে যে কেউ মিছিল করতেছে তাকে প্রোটেকশন দেওয়া, কারো পার্টি অফিস ভাঙচুর করা, হ্যাঁ, কাউকে রাস্তায় লাঞ্ছিত করা, এই ধরনের ইতিহাস জাতীয় পার্টির রাজনীতির ইতিহাসে নাই।
হয়েছে। ভিপি নূর একবার যায় আটক হয়ে যায়, 5 ঘন্টা অবরুদ্ধ থাকে, আবার যেখানে সেখানে মাইর খায়, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিসের কারণে। উনি তো ওই ভিপি নূর আজকে কোথায়? আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা মা বলে একদম পা শুয়ে সালাম করছে এক সময়, আপনারা দেখছেন। এখন তারা হয়ে গেছে মানে ফেসিস্ট বিরোধী শক্তির হাতিয়ার, আর যারা আমরা নির্বাচন করছি তারা হয়ে গেছে ফেসিস্টের দোসর। এই হলো অবস্থা। যখন জাতীয় পার্টির চেয়ারম্যানকে 2014 সালে যখন সিএমএসে ধরে নিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো, কই একটা লোক একটা দল, হ্যাঁ, তাদের পক্ষে কথা বললো না। তো এখন যখন আমরা সরে যাব, তা তবুও আমাদের পিছনে কেউ নাই। এখন আমরা নিজে আমাদের নিজের পায়ে দাঁড়িয়ে আমরা নির্বাচন করব। এখনও আমাদের পিছনে আমাদের একক শক্তি, আমরা চেষ্টা করছি, আল্লাহ আমাদের উপরে আছে, হ্যাঁ, উনি তো হকের হাকিম, উনি সব কিছু জানে। হ্যাঁ, তা আমরা মনে করি যে আমরা সেই শক্তিতে বলিয়ান হয়ে সমস্ত অন্যায় অবিচার এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা এই যে মুক্তিযোদ্ধাদের যে আপনারা দেখলেন রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনা ঘটলো, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। তার কারণ আমরা যখন সাদেক হোসেন খোকাকে আওয়ামী লীগের পিরিয়ডে যখন তার রক্ত ঝরছিল, তখনও জাতীয় পার্টি এর তীব্র বিরোধিতা করছে। মুক্তিযোদ্ধাকে আমাদের পার্টির চেয়ারম্যান সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে আখ্যায়িত করছে, আপনারা জানেন। মুক্তিযোদ্ধাদের অপমান মানে বাংলাদেশকে অপমান করা, মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করা মানে বাংলাদেশের পতাকাকে কলঙ্কিত করা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি জানি যে এখন এক হওয়ার সময় এসেছে। আমি মনে করি স্বাধীনতার পক্ষের শক্তি, একাত্তরের পক্ষের শক্তিগুলোকে সবখানে একজোটে আসা দরকার বলে আমি মনে করতেছি। এটা স্বাভাবিক যে আওয়ামী লীগ তো মাইনাস অলরেডি হয়ে গেছে, আওয়ামী লীগ নাই, আছে স্বাধীনতার পক্ষের শক্তি বলতে বিএনপি, বিএনপি মুক্তিযোদ্ধার দল। এখন বিএনপিকে কীভাবে আইসোলেটেড করা যায়, হ্যাঁ, এটাকে তারা ঐক্যবদ্ধভাবে তারা প্রচেষ্টাটা করতেছে। বিশেষ করে অন্যান্য দল যারা আছে, যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান ছিল, তারা বিএনপির রাজনীতিকে, বিএনপি একটা কোথায় কী করলো, সামান্য একটা ঘটনাকে ওটাকেও বিএনপিতে কালার করতেছে। হ্যাঁ, সব ব্যাপারে বিএনপিকে তার জনপ্রিয়তাকে ধস নামার জন্য তাদের অপচেষ্টা তারা করতেছে। বিএনপি এখন দেখতেছে যে একদম এখন যদি নির্বাচন হয় যে বিএনপি তো সরকারে আসবে, হ্যাঁ, এখন এই বিএনপি যাতে সরকারে যেতে না পারে তার তাকে এই বিএনপির রাজনীতিটাকে আইসোলেটেড করার জন্য এটা একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা বলে আমরা মনে করি। সেই ক্ষেত্রে নির্বাচনটা তাকে বিলম্বিত হয়, বিএনপিকে যাতে আরও তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যায় সেই চেষ্টায় তারা ব্যস্ত আছে এখন। তা আমি মনে করি এক সময় আসবে তখন দেখবেন যে স্বাধীনতার পক্ষের শক্তি সব এক হয়ে গেছে, হ্যাঁ, এবং স্বাধীনতার বিপক্ষে যাদের অবস্থান ছিল তাদের বিপক্ষে সবাই এই বাংলাদেশের মানুষ আবার একটা রিভোল্ট করার জন্য প্রস্তুত হচ্ছে।
কোনো আশঙ্কা করছে না। এখানে ওদের যদি শক্তি সামর্থ্য থাকে তো আসি দেখুক কী অবস্থা হয়। মনে করে না যার রংপুর জাতীয় পার্টি দুর্বল, একদম সবগুলোর হাত পা ভেঙে দিয়ে দেবো, একেবারে সব রাস্তা ফেলাই দেবো। আসুক, শক্তি থাকলে আসুক। ওরা আরও যদি ওদের কোনো সহযোগী থাকে তাদেরকে সাথে নিয়ে আসুক, অসুবিধা নেই ইনশাল্লাহ।